আসামি সম্রাট, এখানে কোনো পদবি নেই। আপনার পদবি?
আমার কোনো পদবি নেই।
পদবি নেই? না, নেই।
আমার পদবি নেই। জীবনে কোনো আনন্দ নেই, কোনো সুখ নেই, বেঁচে থাকার কোনো মানেও নেই, পদবিও নেই।
এমন সমাজ বিরোধীদের কোনো পদবি থাকে না।
আপনার তাহলে কোনো পদবি নেই?
আছে। ইয়েস মিলর্ড, ওর একটা পদবি আছে।
আপনি ওর পদবি জানেন?
আশ্চর্য, আমি আমার ছেলের পদবি জানবো না?